বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিছু টুকটাক জামা আছে, ওগুলো নিয়ে ভাবলাম যে ছোট্ট একটা লাইভ করি, মিনি লাইভ। সকালের একটা লাইভ করি, লাইভ করার চেষ্টা করি, কেন এই যে রমজান আসতেছে আল্লাহর রহমতে, তো সকাল ছাড়া লাইভ হবে না। তো এই জন্য ভাবলাম যে 11টার একটা লাইভ বাইর করি। 11টার সময় আবার আমি ফ্রি থাকি, তো ভাবলাম যে একটা 11টার লাইভ করি। তো আপনাদের সাথে আজকে নিয়ে আসলাম এই সুন্দর একটা, এটা হচ্ছে ফোর পার্টের একটা লেহেঙ্গা, ঠিক আছে? এটা ফ্রি সাইজ। হ্যাঁ, আসলে ছোট্ট একটা লাইভ, জাস্ট হচ্ছে আপনাদের সাথে দেখা করা আর কি, যে আমি আসি, আপনারা আইসেন, এই আর কি দেখা করার লেগে।
এটা লাগে লাগে না।
ওটা নামায় রাখ, টান দিয়ে নামা।
এই যে এটা।
এটা নামাই দেখবি কেমন লাগনি।
এই যে লাগবো লাগবো
তো ওইটা দিকে ঠিক আছে।
এই যে এটা হচ্ছে জামাটা, নেটের উপরে জামাটা, এটা অনেক সুন্দর একটা জামা। এটা হচ্ছে সামনের সাইড কোনটা, পিছের সাইড কোনটা? এটা পিছনের সাইড, এটা পিছনের সাইড। সাইজ হচ্ছে 40-42, 42 সাইজ পরতে পারবেন। অনেক সুন্দর একটা ড্রেস, রেডি কয়টা ড্রেস দেখাবো, খালি রেডিমেড কয়েকটা। আর এইটা হচ্ছে সামনের সাইড, এটা গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে? এটা সামনের সাইড আর এটা পিছনের সাইড। এই ঝুল দুটো আপনার পিছনেই থাকবে, আমি এখন সামনে দেখাইতাছি আর কি, পিছনে থাকবে। অনেক সুন্দর এই যেটা ঝুল। এরপরে হচ্ছে উন্নাটা, উন্নাটা পাক্কা পাঁচ হাত, নিচে হচ্ছে সারারাটা, ঠিক আছে? নিচে হচ্ছে সারারাটা, এটা কামিজ, নিচে সারারা আর এই উন্না। মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে? একটা সারারা ড্রেস 950 টাকা, যার লাগে খালি নিয়ে নিবেন। সুন্দর সুন্দর কটা ড্রেস দেখাবো, একেবারে কম রেট, চিপ রেটের ভিতরে। রেডিমেড দেখাবো, রেডিমেড। এটা অনেক সুন্দর একটা জামা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা হচ্ছে আপনার চিনি গুঁড়া কাপড়ের ভিতরে, অনেক সফট একটা কাপড়, কাপড়টা পরে আরাম পাবেন। এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে অনেক সুন্দর করে। আর এটা হচ্ছে ড্রেসটা, ফুললি ড্রেসটা। এটা হচ্ছে হাতার কাজ। পরতে পারবেন হচ্ছে 40-42, 42 সাইজ আছে, কিন্তু আপনি 40-42, ঠিক আছে? সাইজ আছে 40-42। এটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে উন্নাটা, আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা। প্রাইস হচ্ছে মাত্র 650, মাত্র 650 রেডি ড্রেস, ঠিক আছে? 650, চিনি গুঁড়া কাপড়টা কিন্তু সিল্কের উপরে, ঠিক আছে? মাত্র 650। এরপরে দেখাচ্ছি আরেকটা readymade dress, readymade three piece. এই যে কটনের ভিতরে 100% কটন। দেখেন কি সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা ড্রেসটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা। সকালে আসছি যেহেতু আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট দিয়ে যাব, যারা নিতে পারেন।
আন্টি আসতে।
আচ্ছা করুক করুক, আমাদের ঘরে তো শব্দ থাকবেই, আমরা যেহেতু কাজ করি সারাদিন, আমগো ঘরে শব্দ বাইরে বাইরে থাকবো, এটা জানা কথাই।
আন্টি দরজাটা লাগাই দেন।
এটা হচ্ছে সালোয়ারটা, প্লাজো হবে, সালোয়ারটা হবে প্লাজো। অনেক সুন্দর একটা পিওর ওড়নার ভিতরে থ্রি পিস রেডিমেড ড্রেস, 42 পরতে পারবেন, 42, 40, 42 পরতে পারবেন, 44 পরতে পারবেন না। মাত্র 550। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 550, পিওর ওড়নার ভিতরে, ঠিক আছে? মাত্র 550 টাকা। একটু ডিসকাউন্ট দিয়ে জামাগুলো দিব, ঠিক আছে? যারা নিবেন নিয়ে নিবেন। এটা হচ্ছে একটা কি জানি এটা কি কাপড় বলে, দুবাই চেরির উপরে টু পিস, দুবাই চেরির উপর টু পিস, ঠিক আছে? এটা আমি জানি না কোন ভাগ্যিতা মানুষটা পাইবেন, এটা সবাই চায় কিন্তু আমরা পাই না, এটা পাওয়াই যাইতেছে না এখন। আমি যদি জানতাম এডি রেখে দিতাম 1000 পিস, এডি এত চাহিদা। এটার সাথে আসবে একটা প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, যারা একটু ওভার স্মার্ট স্মার্ট তাদের জন্য। প্যান্টটার দুই পাশে লেডিসের দুইটা পকেট আছে, অনেক সুন্দর প্যান্টটার পকেটগুলা, ঠিক আছে? আর এটাও সেম কাপড়, এটাও সেম কাপড়, দেখছেন কি সুন্দর কাপড়টা, চেরি কাপড়ের ভিতর অনেক সুন্দর। মাত্র 350। সকালবেলা হাজির হইলাম আর কি, রমজানে তো আমি রাত পর্যন্ত ভিডিও করতে পারবো না, তাহলে ভাবলাম যে সকালের একটা লাইভ বাইর করি, যেটাতে আমি সকালে রেডিমেড ড্রেস দেখাবো। শুধুমাত্র রেডিমেড ড্রেস থাকবে এই লাইভে, আর দুপুরের লাইভে থাকবে লোন কোয়ালিটি কিংবা বুটিক্স কোয়ালিটি, এক একটা লাইভ এক একটা ডিজাইন নিয়ে করা আর কি। আচ্ছা, এইটা হচ্ছে প্লাজোটা, অনেক সুন্দর একটা প্লাজো, ইনার করে দেওয়া, অনেক সুন্দর সফটের ভিতরে, মাত্র 350। এটা যদি আপনি আলাদা আলাদা বেচেন তাও অনেক বেচতে পারবেন, মানে দুটোটাই সফট। এটা আপনি যেদিক থেকে টানবেন সেদিকেই বাড়বে, মানে এত সফট পরে আরাম পাবেন, ঠিক আছে? মাত্র 350 টাকা টু পিস। এইটা একটা টু পিস পিয়াস, এটা উনা দিয়ে দে যা, নাহলে এক কোনো ওর পাড়া ওই রুম থেকে এই এই যে সাদা ওনাটাতে তোরা আসলে সারাদিন
এটা বস্তা, সাদাটা বস্তা।
না, এটা উন্না, হ্যাঁ এটা দে। আরে পিয়াস, আমার কস বস্তা, আমার কাছে বস্তা, ওইটা হয়েছে কি আমি রাখছি উন্না, বিকালে আমি উন্না দেখাবো, সুন্দর সুন্দর উন্না আইছে।
নাই মানুষের এটা।
ওয়াও,
এখন লাইভ করতেছো?
এটা হচ্ছে অর্গানজার উপরে একটা থ্রি পিস।
অবিশ্বাস্য,
আচ্ছা, এখন লাভ করলে কি হচ্ছে, এই যে একেবারে অর্গানজার উপরে একটা অনেক সুন্দর একটা কাপড়টা কিন্তু সফট, তো অনেক সুন্দর একটা রেডি থ্রি পিস।
অবিশ্বাস্য ব্যাপার।
সাইজ হচ্ছে কি আপনার L double X 46, body size 46, কিন্তু 44 পড়তে পারবেন,
46।
মো
অনেক সুন্দর। আর এটা হচ্ছে পায়জামাটা, পায়জামাটা কাজ আছে।
আমো
আমি কইছি গোসল করে স্কুলে যাইতে, কি গোসল করছে
করছি করলাম তো মাত্র।
রাফাত? রাফাত আমি লাইভে দেরি হয়েছে কয়ে যদি না গোসলে যায় তাহলে কিন্তু খবর আছে, কয়ে দিলাম।
আমো দেরি হইতেছে। ইচ্ছা করি আসলে মামু শরীরের মধ্যে ময়লা থাকে আম্মু।
আমি ইচ্ছা মতো মারমু, আমি
আম্মু আসলে ঘাম থাকে, তখন ওটা গোসল করে শান্তি পাওয়া যায়। এখন যদি গোসল করে যায় আর শান্তি পাবো না।
শান্তি পাস আর না পাস, আমি হুকুম দিছি তুই গোসল করে যাবি, বাস একটু কথা। আর একটা কথা কবি তাহলে আমি লাইভ কেটে দিব। আচ্ছা, এটা সুতির ওড়না সবাই মনে করেন না, একটু জ্বালায় বেশি, অনেক জ্বালায় রাফা, তোমার অনেক জ্বালায়, ঠিক আছে। সুতির ওড়না, অনেক সুন্দর একটা ড্রেস, কিছু মনে করে না কেউ, আমাকে ঘরের ঝগড়া এনে নিয়ে আইসি, আপনি কবে যে ঝগড়া করতেছে লাইভে এসে। আচ্ছা, এটা অনেক সুন্দর একটা ড্রেস, হ্যাঁ। আর এই ড্রেসটা আমার 2 পিস আসছিল, আমি 3 পিস বানাই দিলাম। এই ওড়নাটা আমার 350-এর ওড়না। তো এই সুন্দর সুন্দর এই ওড়নাগুলো আসছে, আমি এই ওড়নাগুলো বিকালে লাইভে দিব ইনশাল্লাহ। আর এই সুন্দর ড্রেসটা মাত্র 650। ভাই যদি এমনিও বেচেন আর হেমনেও বেচেন, 1200 টাকা চোখ বুঞ্জা বেচবেন, 1200 টাকা চোখ বুঞ্জা বেচবেন, ঠিক আছে। মাত্র 650, অনেক সুন্দর একটা থ্রি পিস। এরপরে দিচ্ছি হচ্ছে আরেকটা থ্রি পিস, এটা হচ্ছে একটা Gown, কি ওয়ান পিস, আর ওয়ান পিস টোয়ান পিস this না,
One piece. হুম। দেন ওয়ান পিস টু পিস দেন।
ওয়ান পিস মাত্র 350, ওয়ান পিস মাত্র 350 টাকা, ঠিক আছে। ওয়ান পিস, এটার আবার হাতা আছে ভিতরে, হাতা লাগাই নেবেন, এই যে হাতাটা, এই যে হাতা লাগাই নেবেন, মাত্র 350, ঠিক আছে। 350, 42 সাইজ হবে বডিটা। আচ্ছা, এই থ্রি পিসগুলো আমি হচ্ছে ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিচ্ছি, আমি লসে ছাড়া দিতাছি, যেহেতু আমাদের অনেক অনেক প্রোডাক্ট ছাড়বো, এর জন্য ছাড়া দিতাছি। এই যে এটা হবে এরকম করে হাতা, অনেক সুন্দর, অনেক সুন্দর এই হাতা। এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে থ্রি পিস, এটা থ্রি পিস, নিচেও আপনার কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, সালোয়ারটা হবে হলুদের, হলুদের প্লাজো, প্লাজো করা, ঠিক আছে। পিওর ওড়না, পিওর ওড়না, প্রাইস মাত্র 600 টাকা, মাত্র 600 টাকায় অনেক সুন্দর একটা সুতি থ্রি পিস, মাত্র 600 টাকা।
তারপরে দেখাচ্ছি হচ্ছে একটা কট সেট, মানে এটা টু পিস, টু পিসটার কালার নাই নাকি?
না।
হ্যাঁ, কালার নাই, টু পিস। এই যে এখানে লেস আর সালোয়ারের লেস হবে, এই যে সালোয়ারটা লেস, একটা প্লাজো, প্লাজোতে লেস, ঠিক আছে। ফ্রি সাইজের প্লাজো মাত্র 250 টাকা, 250 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন। এরপরে দেখাচ্ছি আরেকটা কট সেট, এটাও একটা স্টাইলিশ, যারা নাকি চায়না লিলেনের ভিতরে নিতে চান, stylish shirt set, shirt set. এটা শার্টের ভিতরে শার্ট আর হচ্ছে সেট, অনেক সুন্দর শার্টের ভিতরে চায়না লিলেনের। এটা হচ্ছে প্লাজোটা, প্রাইস হচ্ছে মাত্র মাত্র 350 টাকা, 350 টাকা। অনেক সুন্দর একটা শার্ট সেট মাত্র 350, ঠিক আছে। এরপরে দেখা দিচ্ছি, আচ্ছা এই লাইভটা কিন্তু আমি লসেই দিতাছি, কেননা আমি চাচ্ছি যে এই লাইভটা আমার ফ্লপ না যাক, সবাই নেক, এই লাইভটার থেকে সবাই নিয়ে নিক, ঠিক আছে। আর আমি যেহেতু আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিব, কম দামে ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করতেছি। এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, হ্যাঁ এটা অনেক সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা রেডের ভিতরে। সাইজ আছে, আপনি সাইজ নিতে পারবেন। এটা 46 আছে, আপনি ইচ্ছা মতো আপনার সাইজ নিতে পারবেন। হাতায় কাজ করা আর অনেক সুন্দর। এটা থ্রি পিস, এটা থ্রি পিস। এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারে অনেক সুন্দর করে কাজ করা। কিরে উনা দে,
হুম। রুম নেই তো। এটা টু পিস হ।
টু পিস, থ্রি পিস না?
ফয়সাল না, ফয়সাল এটা টু পিস আছে।
ফয়সাল তো আমাদের কয়ে দিল থ্রি পিস।
না, এই টু পিস আছে এটা।
ওই যে উন্নাটা দেখি, লাল উন্না, তো একটা লাল উন্না আন ঘর থেকে দিয়া দে, এটা থ্রি পিস হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, দিয়ে দাঁড়ান দিতেছি।
হ্যাঁ
তাহলে রাখেন, এটা সাইডে রাখেন। এই যে
লাল উন্নার তো অভাব নেই, আন আমার অন্যটা দিয়া যা, তুই এটার উন্নাটা লয়ে আয়, যা লাল উন্না লয়ে আয়।
দাঁড়ান দিতেছি, দেখেন।
অনেক সুন্দর। এটা তো আবার টু পিস। এ তো ওই যে ওইটাতে তো আমারে, ও এটা, হ্যাঁ এটা দে, এটার উপরটা দে, হলুদটা দে। সবাই ডিস্টার্ব করতেছে আজকে সকালে আয়া করবে কি, সকালে লাইভে আয়া করছে। আসলে না, সকালে দেখতাছি ঘরের অবস্থা কি হয়।
Two piece.
এই টু পিসটা আজকে আমি লসে দিয়ে দিব। এই টু পিসটা, ওই যে চিকুন উন্নাডি দেখ, এই যে টু পিসটা অনেক সুন্দর, অনেক দামি একটা লেস করা টু পিসটা। আর এটা হচ্ছে টু পিসটার সালোয়ারটা, ঠিক আছে। সালোয়ারটা কাজ থাকবে মাত্র 550 এই টু পিসটা আজকে দিয়ে দিচ্ছি। এই টু পিসটা 550, যা লাগবে খালি নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম, আমি নিব।
আচ্ছা এই যে মাত্র 550 এই টু পিসটা, এই টু পিসটা আজকে দিয়ে দিলাম 550, এটাও লসে দিয়ে দিলাম, সবই লসে ছেড়ে দিব এখন। দে এটা দে, এটা সবাই, আচ্ছা এটা সবাই চাইছেন, যেটা হচ্ছে চায়না লিলেন। এখন তো গরম আসছে, গরমের জন্য আরাম। ওই বান্ডিলটার ভিতরে নাই, আচ্ছা তাহলে টু পিসই দিয়ে দিতেছি দে। আচ্ছা এইটা অনেক সুন্দর চায়না লিলেনের ভিতরে, এগুলো পরে এখন আরাম পাবেন, গরম আসছে তো এগুলো পরে আরাম পাবেন। সবাই একটু লাভ লাইক দিয়ে তত তো বুঝবো, আমি কোনো ভিউ টিউ কিছু দিই না, আমি এখানে জিরো ভিউ দেখাইতেছে, ঠিক আছে, জিরো ভিউ দেখাইতেছে, কেন ভিউ দেখায় না। আচ্ছা এইটা অনেক সুন্দর একটা টু পিস, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 420, 420, ঠিক আছে। এগুলা আমাদের আছে কিছু প্রোডাক্ট দেখাইতাছি এখন, আসলে সত্যিকারই এগুলো হচ্ছে আমার একটা দুইটা নাকি পিয়াস, একটা দুইটা করে আছে, এগুলো দেওয়া হয় না, এগুলো অনেক বান্ডেল ভাই, এর মানে 100-150 পিস আইছিল এই চায়না লিলেনটার, 150 পিস আইছিল, না আছে একটা দুইটা।
একটা দুইটাই।
এর লেগে আমি যে এই টাইমটা লাইভটা বাইর করছি, যে এই টাইমের লাইভটা এটা দিব। এই যে মাত্র 420, এটা অনেক সুন্দর চায়না লিলেনের উপরে অনেক সুন্দর প্লাজো দিয়ে, এগুলো গরমের আরাম পড়তে পারবেন, মাত্র 420। এরপর হচ্ছে এইটা, এটাও চায়না লিলেনের উপরে আরাম পাবেন পইরা, এগুলা ফ্রি সাইজ, বডিটা ফ্রি সাইজ চায়না লিলেন, এগুলা মাত্র 420। আরটা দেখালাম না, ওই হলুদটা দিছি, হলুদটা দিছি, এই যে মাত্র 420, ঠিক আছে, চায়না লিলেনের উপর মাত্র 420। একটা দুটা করে আছে তো দিয়ে দিলাম, বুঝছেন, এটা হচ্ছে কথা। আচ্ছা লালটা একটু দেখাই দিতাম। আচ্ছা এই টু পিসটা যারা নেবেন তাদেরকে দিয়ে দিচ্ছি একেবারে একেবারে কম দামে। এই টু পিসটা নিচে রাউন্ড, নিচে রাউন্ড দেখছেন, নিচে রাউন্ড, অনেক সুন্দর করে রাউন্ড করা, 42-44 সাইজ হবে। এই যে নিচে রাউন্ড, আর এটার নিচে সালোয়ারটার নিচে আবার কুচি আছে, এই যে দেখেন কুচি আছে, একটা দুইটা আছে দেখে এই প্রাইস। তো যারা বেশি নিচ্ছেন তারা কিছু মনে করবেন না, কেন এগুলো একটা একটা আছে পড়ে রয়েছে, তো ভাবলাম যে এটি একটা একটা আছে দিয়ে দিই ভিডিওতে, এর জন্য মাত্র 350। যার লাগবে খালি নিয়ে নেবেন, 350। এগুলো কিন্তু আমাদের এটা রেট না, রেট হচ্ছে 450, 420-এর, কিন্তু আমি দিলাম এখন এটা মাত্র 350। এটাও একটা টু পিস নাকি, এটা একটা সালোয়ার দে, একটা সালোয়ার দে প্লিজ, যা আর একটা জামা থুয়া যায় না এটার উপরে দিছি। হ্যাঁ আচ্ছা এই লাল টু পিসটা যারা নিবেন একটা উন্না কিনে নিবেন, এটা টু পিস আসছে বলে এটা আমার ভালো লাগছিল অনেক, মনে হচ্ছিল এটা থ্রি পিস করে দিলে সবাই সেল করতে পারতেন ভালো রেটে। তো যেহেতু আমার উন্না নাই, আর কিছু করার নেই। লাল, এটা পবলিন কাপড়ের ভিতরে, একেবারে দামি পবলিন দিয়া করছে, ওরা তো অনেক দামি সেল করে। আর এটা টু পিস, টু পিস হলেও সালোয়ারটা আবার কুচি আছে, অনেক সুন্দর করে কুচি টুচি করা, মাত্র 550। যার লাগবে নিয়ে নেবেন, টু পিস মাত্র 550, টু পিস মাত্র 550। এগুলি ভালো রেটে সেল করতে পারবেন। এক পিস এক পিস আছে দিয়ে দিতেছি।
এটা রিয়া কো পায়জামা করে দে আমার কাছে দে, এটা দে, এটা দে। এটা পায়জামা না পাই কেউ দে। এটা একটা কটসেট, এটা কটসেট চায়না লিলেনের উপরে, অনেক সুন্দর কটসেট, ঠিক আছে? এটাকে বলে একটা কটসেট চায়না লিলেনের উপরে, মাত্র 420, মাত্র 420 চায়না লিলেনের উপরে। এরপর কি জামা আছে দে, এটা দে, এটা দে, সাদাটা দে, সাদাটা দে, উড়ায় দে। আচ্ছা, সুতির এই জামাটা, এই জামাটার একবারে জিন্দিগি লিয়ে পার করলাম আজকে। আজকের পরে এই জামাটা আর ভিডিও লাইভে দিব না, থাকলে ফালাই দিব। নিয়েন নিয়েন নিয়েন। আচ্ছা, এটা 5 হাত ওড়না, এটা হচ্ছে সারারা, একটা সারারা ড্রেস। এইটারে জীবনের মধ্যে আর কোনোদিন আমার দিবি না, এরপর থাকলে ফালাই দিবেন না, আমি আর ভিডিও দিব না, এটা ফালাই দিবি লাগলে। মাত্র 350, মাত্র 350। এটা আমার আর দিতে ইচ্ছা করতেছে না। 350 টাকা থ্রি পিস, থ্রি পিস 350 টাকা। সাদা নাই, থাক বাদ দে, দে।
এটা দেন না, এটা দেন না, দেন না, খুললেন না, খুললেন না।
আচ্ছা তাকে বন্ধ হয়ে যাচ্ছে, দে। আচ্ছা, এটা আরেকটা অর্গানজার ভিতরে থ্রি পিস, অর্গানজার ভিতরে থ্রি পিস অনেক সুন্দর। লাইটটা গেছে গা, অসুবিধা নেই। আপনারা তো দেখতেছেন আমারে, আমারে দেখতেছেন নি একটু কইয়া দেন, আপনারা
দিয়ে দিমু।
না ভাই, বলতে পারবো।
দেখতেছেন নাকি কোন যে আমি দেখতাছি। এগুলো কিন্তু একেবারে ইনটেক প্রোডাক্ট, কিন্তু ইনটেক।
এটা দিছে।
এটাও আমি নিব।
দিছি তো সেলোরটা,
আচ্ছা নিয়ে না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, নিলে তো অনেক ভালো।
সেলোরটা কই?
এই যে দেখছেন, আপনারা আমার দেখতাছেন, একটু লেখেন না যে আমার দেখতাছেন, আমার লাইভ গেছে গা, আমার দেখতাছেন নাকি একটু
হ্যালো।
সেলোর নাই গো।
লেখেন, ঠিক আছে? লেখেন যে খালি দেখতাছি আন্টি আপনারে, ঠিক আছে? এটা অনেক সুন্দর, এটা প্যান্ট, প্যান কাট, অনেক সুন্দর একটা প্যান কাট। আর এটা হচ্ছে পিওরের ওড়না দিয়ে দিছি আমি, এটা ওড়না আসে নাই, টু পিস আসছিল, মাত্র 650 টাকা, 1200 টাকা। চোখ বুঞ্জে বিক্রি করতে পারবেন, চোখ বুঞ্জে সেল করতে পারবেন, মাত্র 1200 টাকা। আপু দেখছি, ধন্যবাদ, একবারে মন থেকে ধন্যবাদ। এই যে মাত্র 650 টাকা। দেখতাছে দেখতাছে, আচ্ছা দেখুক, দেখতে পারলেই চলে। এটা অনেক সুন্দর একটা টু পিস, কিন্তু সালোয়ার আসে না, একটা সাদা সালোয়ার কেউ বাসা থেকে কিনা পিন্দা নেবেন।
কারো
কেউর বাসার থেকে লইয়া পিন্দা লেবেন সাদা সালোয়ার, কেউর বাসার থেকে লইবেন, বুঝছেন? কেউর বাসার থেকে সাদা সালোয়ার লইয়া পিনবেন, মাত্র 450, টু পিস মাত্র 450। সবাই বাসায় সাদা সালোয়ার আছে, পরে নেবেন মাত্র 450। আমার বাসায় নাই সাদা সালোয়ার, আমি এত সালোয়ার কেনার পরে সাদা সালোয়ার নাই। এটা আরেক সুন্দর একটা টু পিস, এটা আরো সুন্দর। এই ভিডিওগুলো সকালবেলা করব ইনশাল্লাহ, শুধু রেডিমেড ড্রেসের ভিডিওগুলা সকালবেলা করার চেষ্টা করব। এমব্রয়ডারি কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি দেখেন কি সুন্দর, ঠিক আছে? এইটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে উন্নাটা, প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা, পিওরের উন্না। আর কি দিবি দে, এইটা দিয়ে দে, এই যে এইটা, হ্যাঁ এটা দে। আচ্ছা, এইটা এক পিসই আছে, আপনারা তো জানেন এটা এক পিসই আছে, এটা ফ্রি সাইজ, সবাই পছন্দ করেন অনেক, এক পিসই আছে এটা। আলহামদুলিল্লাহ প্রায় 100 পিস সেল করছি, 100 পিস সেল করছি এটার, এটা 100 পিস সেল করছি। আর এটা দিয়ে দিতেছি আজকে বিশেষ ডিসকাউন্টে, যার লাগবে খালি নিয়ে নেবেন। 100 পিস সেল করার পরে এক পিস আছে, এক পিসের ভিডিও দিলাম। এখানে পড়ে থাকে, ওইখানে পড়ে থাকে, আমি দেখি, আমি কি দাঁড়াই ডিজাইন লাইভ করবো। এই যে এটা হচ্ছে প্লাজোটা, প্লাজোর এখানে আবার একটু কাট আছে, মাত্র 350, মাত্র 350 টাকা, ঠিক আছে। এরপরে দিচ্ছি আর একটা ড্রেস, এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা থ্রি পিস, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর।
টু পিস।
এটা হাতাটা হবে অনেক সুন্দর একটা ডিজাইন করছে, অনেক সুন্দর একটা ডিজাইন করছে। দূর, এই যে ডিজাইনটা অনেক সুন্দর। এই যে এখান থেকে আপনার একটু কাট আসবে, এখান থেকে একটু ফাড়া, মাঝখানে একটু দেখা যাবে, এরকম আর কি একটু সুন্দর ডিজাইন করছে, 100% কটনের ভিতরে। এটা টু পিস। আর এইটা দিচ্ছি আপনাদেরকে এক এটা দিতেছস?
এটা আমরা থ্রি পিস দিতেছি এটা।
দে দে, লয়, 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 লয়।
আচ্ছা, এটা দেখুন।
তারটা সরা না, এদিকে একটু সরায় থো। আচ্ছা, এইটা আরেকটা থ্রি পিস, এটা জর্জেটের উপরে একটা থ্রি পিস, এটাও কম দাম করে দিই, ঠিক আছে? জর্জেটের উপরে একটা থ্রি পিস, এই যে পিওর জর্জেটের উপরে, এই যে এখান থেকে হবে থ্রি পিসটা। তারপরে হ্যাঁ একবারে খাফের খাফ মন্তাজ্জার বাপ, এই যে এইটা হচ্ছে ও হাতারা, ঠিক আছে? এটা একটা থ্রি পিস ফ্রি সাইজ, সবাই কিনতে পারবেন। তারপরে এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না সেটের, মাত্র মাত্র 350।
তোমার লেগে দেরি হইব।
আজকে দিলাম আপনাদের অফার 350 টাকা, মাত্র 350 টাকা। অনেক সুন্দর একটা থ্রি পিস, মাত্র 350 টাকা। অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। সুতির ভিতরে সালোয়ারটা মাত্র 350। নিব, নিয়ে নিয়ে নিয়ে। এই যে এইটা অনেক সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থ্রি পিস, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতাটা তো দেখাই দিছিলাম আগে। আর এই সুন্দর ডিজাইনের থ্রি পিসটা পুরা
ওই রূপা আন্টি কইছে আপা এটা আমি নিবো, আমার লেগে রাখি আমি রূপা।
আরে তুই তো সবই নেগা, আমারেও নেগা।
এটা
এইটা হচ্ছে সালোয়ারটা,
এটা মুখে নিয়ে।
আমারে নেগা রূপা, আমিও যাইতে গেছাই। কটনের ভিতর সালোয়ার, আর এটা হচ্ছে উন্নাটা। প্রাইস হচ্ছে মাত্র 650, মাত্র 650, কটনের ভিতরে মাত্র 650। ঠিক আছে, ধন্যবাদ রূপা বোন দেখার জন্য ভিডিওটা।
শেষ করেন।
এই ফোনটা একটু রিসিভ করো। ওকে, সবাই ভালো থাকেন। 3:30-এ লাইভ হবে, অনেক সুন্দর সুন্দর জামা আসবে। আসসালামু আলাইকুম।